খুব ভালো খবর রয়েছে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। বাংলার বাড়ি প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ যারা আছে তাদের কিন্তু পাকা ঘর করে দেওয়া হচ্ছে এবং সেই ঘরের জন্য টাকা দেওয়া হচ্ছে। এবং সেই টাকা, প্রথম কিস্তির টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছে, অনেকেই ঘর প্রায় কমপ্লিটের দিকে, তবে এখনো কিন্তু অনেকটাই কাজ অনেকের বাকি রয়েছে। ঘরের কাজে অর্ধেক কাজ হয়ে গেছে, আশা করছি অনেকের হয়ে গেছে, কেউ কেউ শুরু করেছে। এই মুহূর্তে যে খবর রয়েছে সেটা হচ্ছে ঘরের কাজ, অর্থাৎ নতুন ঘর, যে সরকারি ঘর পাওয়া যায়, অর্থাৎ যে প্রকল্পের নাম বাংলার বাড়ি প্রকল্প নাম দেওয়া হয়েছে, সেই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এবার কিন্তু দেওয়া হবে। এবং অনেকেই কিন্তু এবার দ্বিতীয় কিস্তির টাকা পাবে না এবং অনেকেই সবার আগে পাবে। ঠিক আছে, কারা কারা এই দ্বিতীয় কিস্তির টাকা সবার আগে পাবে, প্রথমে পাবে এবং কবে সেই টাকা দেওয়া হবে, কোন মাসে দেওয়া হবে, কারা কারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছু আপডেট, ইম্পর্টেন্ট আপডেট এই ভিডিওতে শেয়ার করবো, তাই মন দিয়ে দেখবেন। আশা করি ভিডিওর ইনফরমেশন গুলো আপনাদের সকলে ভালো লাগবে। চলুন শুরু করি। ইতিমধ্যে কিন্তু বর্তমান দৈনিক পত্রিকায় একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু উল্লেখ রয়েছে, আমি অন স্ক্রিনেও কিন্তু সেই স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদেরকে। বা রাজ্যে বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসেই, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মে মাস চলছে এবং এই মে মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এবং এখানে কিন্তু উল্লেখ রয়েছে মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। এই প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। ঠিক আছে, এরপরে উল্লেখ রয়েছে মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। এবং এই আট লক্ষ উপভোক্তার বাড়ির লিনলেট বা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে। ঠিক আছে, তাই তাদের দ্বিতীয় কিস্তির টাকা আগেই ছাড়া হবে। যাদের এই লিন্টনের কাজ হয়ে গেছে, লিন্টন পর্যন্ত কাজ হয়েছে ঘরের, তাদের কিন্তু প্রথম দেওয়া হবে। এবং সেই প্রথম সংখ্যাটা হচ্ছে আট লক্ষ উপভোক্তা। এই আট লক্ষ উপভোক্তা কিন্তু বেনিফিশিয়ারি কিন্তু এই প্রথম যে প্রথম প্রথম এ মাসের প্রথম প্রথম কিন্তু পেয়ে যাবে, সবার প্রথম তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে দ্বিতীয় কিস্তির টাকা। এখানে উল্লেখ রয়েছে বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন, তার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। ফলে মে মাসের মধ্যেই এদের অ্যাকাউন্টেও দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়া যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। আপনারা সবাই জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে Awas yojana রয়েছে, সেই প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের টাকা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষদের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু রিলিজ হয়েছে এবং সেই ষাট হাজার টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছে। এবং এ রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী ইন্টেন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করতে পারলেও প্রায় কুড়ি হাজার উপভোক্তা এখনো বাড়ি তৈরির কাজ শুরুই করতে পারেনি। তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, যারা এখনো ঘরের কাজ শুরু করেনি। তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর, সরকারি ঘরের টাকা পাওয়ার পরে ঘরের টাকা খরচ করেনি ঘরের কাজে, নতুন ঘর যারা বানায়নি তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। এটা কিন্তু স্পষ্ট, এটা কিন্তু ইনকোয়ারি চলছে। এবং বলে রাখি, এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন, মে মাসের বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মে মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে, দেওয়া হবে, রিলিজ করা হবে। এবং যারা লিন্টন পর্যন্ত কাজ করেছে ঘরের, তারাই কিন্তু টাকা পাবে প্রথমে। তারপর যারা যারা এখনো লিন্টন পর্যন্ত কাজটা করেনি ঘরের, তাদেরকে বলা হচ্ছে দ্রুত আপনারা ঘরের কাজটা সম্পূর্ণ দিকে এগিয়ে যান, অবশ্যই পরবর্তীতে আপনার ব্যাংকেও সেই দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে। ঠিক আছে, তো আপনারা কারা কারা যোগ্য, কারা কারা পেতে চলেছেন আপনারা নিজেরাই জানেন। যারা যারা ঘর বানাচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা জানেন মুর্শিদাবাদে সাম্প্রতিক একটা হিংসার ঘটনা ঘটেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তিনশো পরিবার এবং সেই তিনশো পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। তাদের প্রথম কিস্তির টাকা দিতে শীঘ্রই অর্থ দপ্তর প্রয়োজনীয় অনুমোদন দিতে চলেছে বলে নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে। তো বুঝতে পারছেন যে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকবে, এই মাসেই ঢুকবে। এবং প্রথম প্রথম যারা পাবে তারা তো বলে দিলাম কারা পাবে, যাদের ঘর লিন্টন পর্যন্ত কাজ হয়েছে ঘরের, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এবং যারা লিন্টন পর্যন্ত কাজ এখনো এগোয়নি ঘরের কাজ, তাদের কিন্তু পরবর্তীতে দেবে, যতক্ষণ না পর্যন্ত লিন্টন পর্যন্ত কাজ হচ্ছে। ঠিক আছে, কেমন লাগলো আপডেট লিখে জানাবেন এবং এই ধরনের বিভিন্ন ছোট বড় ব্রেকিং আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।